স্বাগত সকলকে Pubalir Paglami তে নিয়ে চলে এসেছি আজকে আরেকটা vlog, আর তাও অনেক দিন পরে, আর সেটাও একদম রান্নাঘর থেকেই তোমাদেরকে স্বাগত জানাচ্ছি, আর সেটাও আনপ্রফেশনালি, কারণ এমনভাবে ক্যামেরাটা ধরেছি তোমরা ভাববে এ কি vlog রে বাবা। তাই নতুন যারা দেখছো তাদের বলবো গিয়ে অন্য vlog গুলো দেখো, সবগুলো এরকম নয়। মাঝে মাঝে আমরা অনেক সময় ঘেটে এমন ঘ হয়ে যাই যে এইভাবেও ভিডিও শ্যুট করতে হয়। তো এখানে আমি সকালবেলায় তড়কা রান্না করছি, আর আজকের vlog টা যেটা আমি এনেছি সেখানে আমি রান্না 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 দেখাবো। যারা রান্না ভালোবাসো তারা অবশ্যই দেখো, আর যারা রান্না ভালোবাসো না তারা একটুখানি দেখো, আমার গল্প শুনো। তো এখানে এবার দেখো আমি পেঁয়াজ, রসুন, টমেটো দিয়েছি, আর মুগ মুসুর ডালের তড়কা করব, যেটা আমার আরও রেসিপি আছে আর কি আমার চ্যানেলে। আর এখানে করছি পটল ভাজা, মুগ মুসুরের তড়কা যে করছি, আর সকালবেলায় খাওয়া হবে রুটি দিয়ে, এই যে আটা মেখে রাখা আছে, আর দুপুরবেলায় একটুখানি খাবো, সঙ্গে পটল ভাজাও থাকছে আর ট্যাংরা মাছ। তারপর বিকেলবেলায় সোজা সন্ধেবেলায় চলে গেছি। এই হচ্ছে vlog এর ছিঁড়ি আজকে। তো এখানে ডাব খেলাম, আর একেবারে পরের দিন সকালবেলায় এইখানে তোমাদেরকে ফুরফুরে হাওয়া দেখাচ্ছি, আর আমি গাছ থেকে ফুল তুলছি, স্নান করে এসেছি, গাছ থেকে ফুল তুলছি, কারণ পুজো করব। আর বাবাও আছেন ঘরে এখন, তো পুজো দেওয়ার চাপটা আমার যতটা না তার চাইতে বেশি বাবার অবশ্যই। আর এই যে পুজো দেওয়ার একটা ব্যাপার বা একটা আস্থা ভগবানের প্রতি বা আধ্যাত্মিক দিকে একটা কোথাও আমার মানে বিশ্বাস, সেটা কিন্তু মা বাবা দুজনের থেকেই আমি পেয়েছি। তবে মায়ের দিকটা আমার বেশি আর কি, মা যেরকমভাবে মানে চলতেন সেটা আমার মধ্যে বেশি। তো এখানে দেখো ফুল তুলছি, যেটা আমার ভীষণ পছন্দের একটা কাজ। যদিও একদম গাছ সাফ করে ফুল কখনোই নিই না, যখন বেশি থাকে তখন নিয়ে নিই। আর ফুলগুলো দেখে আমার মুখে হাসি, সব সময় আমার ভালো লাগে এই ফুলগুলো দেখতে, রং বেরঙের ফুল, রং বেরঙের সব কিছুই ভালো লাগে। তো চলো এবার ঘরে চলে যাওয়া যাক। আগে বাবাকে দিয়ে দিচ্ছি, বাবা পুজো করে নেবেন। আর এই যে বাবা বসেছেন এখানে পুজো করতে। আজকাল বাবাও কেমন হয়ে গেছেন, অনেক সময় কথা বোঝেন, অনেক সময় কথা বুঝতে পারেন না, অনেক সময় একদম ঠিকঠাক, অনেক সময় শরীরটা কেমন যেন হয়ে যায়, সব মিলিয়ে চলছে একরকম। তোমরা প্রে করো যাতে বাবা সুস্থ থাকেন। তো এটা হচ্ছে ব্রেকফাস্টে, বললাম তো এটা পরের দিন। তো এখানে সাদা আলুর তরকারি, রুটি, মিষ্টি ছিল। আর আমি বসে পড়েছি লাঞ্চের জন্য প্রিপারেশান নিতে আর কি। তো এই লতিগুলো না বাবাই এনেছেন। বাবা হেঁটে হেঁটে সকালবেলায় হাঁটার বাবার একটা অভ্যেস, তো সকালবেলায় হেঁটে হেঁটে বাজারে চলে গেছেন। বাজারে গিয়ে এই লতি নিয়ে এসেছিলেন। তো লতি দিয়ে শুটকি রান্না করব। লতি দিয়ে অনেক কিছুই করা যায়, তবে আমরা যারা ত্রিপুরায় থাকি আমরা কিন্তু বেশিরভাগই বলতে গেলে শুঁটকি দিয়ে ভালোবাসি। সর্ষে দিয়েও খুব ভালো লাগে খেতে, চিংড়ি মাছ দিয়েও ভালো হয়, তবে আমরা শুটকিটা দিয়ে ভালোবাসি, শীতলটা দিয়ে আর কি বেশি ভালোবাসি, শীতল শুটকি যেটা, বা বাংলাদেশে এটাকে চ্যাপা শুটকি বলে। তো এবার আমি লতিটাকে কেটে নিচ্ছি। এখানে তোমাদেরকে ছোট্ট একটা টিপ দিই, লতি কাটলে মোচা কাটলে দেখবে হাতে নখে দাগ হয়ে যায়, লেবু ঘষে দিও দাগটা কিন্তু চলে যায়। এবারে লতিটা কেটে নিয়েছি, লতিটাকে একটুখানি ভাপ দেব। আমি খুব ভয় পাই লতি কচু, আমার কিন্তু গলা চুলকায়, এমনকি অনুভবেরও ভীষণ গলা চুলকায়। এদিক থেকে আমার মা বাবা পুরো উল্টো ছিলেন, মানে মাও উল্টো ছিলেন, বাবাও, বাবাদের একদম চুলকায় না। এখানে কতগুলো চিংড়ি মাছ, এটা আমার শ্বশুর মশাই এনে দিয়েছেন, এগুলোকেও বাছতে হবে, তো আগে একটু ধুয়ে নিচ্ছি। আর লতিটা দেখো বেশ একটুখানি নরম হয়েছে, এবার এটাকে আমি তুলে নেব। এই জলটাকে ফেলে দেব, কারণ ওই যে বলছি ভীষণ ভয় পাই চুলকানোর, তো জলটা ফেলে দিলে আর সেইভাবে চুলকোয় না, এই কারণে। এবারে আমি লতিটা রান্না করব। এখানে তেল দিয়ে দিলাম কড়াইতে, তার সাথে দিলাম রসুন আর দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা। এটার মধ্যে অল্প কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু বাবা খাবেন, বাবা বেশি একটা ঝাল খেতে পারেন না এখন, আগে খেতেন তবে এখন পারেন না। তারপরে এই যে এখানে দিয়ে দিলাম শীতল। এইবারে এটাকে বেশ ভালো করে একটুখানি হালকা করে কষাবো, আর একটুখানি হলুদ দেব, নুন দেব, তারপরে গুঁড়ো লঙ্কা দেব, আর চাইলে তোমরা কাঁচা লঙ্কা আরও দিতে পারো বাটা, তবে আমি এখানে আস্ত দিলাম। ওই যে বলছি বাবা ঝাল খেতে পারেন না, আস্তগুলো সব আমার জন্য, অনুভবও ঝাল খেতে পারে না বেশি। তো এই যে এবার লতিটাও দিয়ে দিলাম, আর এটাকে খুব ভালো করে কষাবো। তোমরা দেখতেই পাচ্ছ এখন অবধি আমি নুন দিইনি, আর আমি কিন্তু নুন দিতে ভুলে গেছিলাম তখন। তারপরে এই যে ঢেকে দিলাম, তারপরে খুলে মাঝে নুন দিয়েছি, সেটা রেকর্ড করা হয়নি। রান্না প্রায় আমার একদম হয়ে গেছে, দেখো কষানো। এখানে এবার আমি দিয়ে দিলাম বিলেতি ধনে পাতা, যেটা আমাদের ঘরেই আছে সেটা। তো এবার একটু লতিটাকে তুলে রেখে দিই। আর আমি আজকে পুরোটাই ভয়েস ওভারে এই জন্য দিচ্ছি যে যাতে আমার এডিটিংটা সোজা করে হয়ে যায়, মানে কোনো রকমে তাড়াতাড়ি হয়ে যায় আর কি। এবারে এখানে দেখো চিংড়ি মাছ, এই কুচো চিংড়িগুলো আছে না, ওইখান থেকে বেছেছি যে কিছুটা রেখেছি আর কিছুটা এখানে ভাজবো। এই কুচো চিংড়ি বলো যে কোনো চিংড়ি আমার জ্ঞানুর ভীষণ পছন্দ, ভীষণ পছন্দ। মানে ও চিংড়ি হলে আর কিছুই চাই না, ওর ভেজে এইভাবে দাও সেটাও খাবে, যেরকম ইচ্ছে দাও খাবে। তো আজকে এই চিংড়িটা আমি একটুখানি আলু দিয়ে একটু মাখো মাখো করে রান্না করব। তো এখানে আলু দেখো টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আলু দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি হলুদ আর নুনও দিয়েছি অবশ্যই, দিয়ে ভেজেছি। তারপর চিংড়িতে দিলাম একটুখানি আস্ত গরম মশলা ফোড়ন, আর তার সাথে ওই পেঁয়াজ বাটা আর লঙ্কা একসাথে ওইটাই একসাথে বেটেছিলাম দুই তরকারির জন্য। এবারে হলুদ দিলাম আর দিলাম একটুখানি আদা কুড়িয়ে, যেটা আমি বাটতে ভুলে গেছিলাম আগে।
তারপরে দিলাম একটু জল দিয়ে দিয়ে কষাই তো সেটা, আর দিলাম গুঁড়ো লঙ্কা। এবারে এটাকে একটুখানি কষাবো আরও, আর এর মধ্যে একটু জিরের গুঁড়ো দিলাম। এই যে গরম মশলাটা ফোড়নে দিলাম, আমি দেখেছি চিংড়ির মধ্যে গরম মশলাটা ফোড়নে দিলে কিন্তু দারুণ একটা গন্ধ বেরোয়, আমার কাছে খুব ভালো লাগে। আর আমার যেটা মনে হয় প্রায় সবাই দেন সাধারণত চিংড়ির যে প্রিপারেশনগুলো হয় সেটাতে বেশ একটা ভালো গন্ধ বের হয়। এবার মশলাটা খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি জল দিয়ে দিয়ে একটু একটু করে। তারপরে এর মধ্যে আলুটা দিয়ে দিলাম। আর আমি ওই সময় গরম জল করতে ভুলে গেছি, তবে আমি বেশিরভাগ সময়ই মানে রান্নায় আমি প্রেফার করি গরম জল দেওয়া, কিন্তু আমি করতে ভুলে গেছি তাই গরম জল দিইনি, আমি একটু ঠান্ডা জল দিয়েছি। তো এখানে আমি দেখছিলাম আলুটা নরম হয়েছে কিনা, তো এটাকে খুব ভালো করে কষিয়েছি। এই কষানোর মামলায় আমি সবসময় ভীষণ খুঁতখুঁতে, অনেকক্ষণ ধরে আমি কষাই, অনেকক্ষণ ধরে কষাই। এ আমি ওই কষাই না কিন্তু, হ্যাঁ মশলা কষাই, মানে বানানটা একটু ভেবে নিও তোমরা, কষাই না কষাই, আমি নিজে কষাই না আর কি। যাই হোক, এবারে ঝোল ঝোল দিয়ে দিয়েছি, আর একটু ফুটিয়ে নিয়ে এটাতে চিংড়িটা দিয়ে দিলাম। এইবারে এটা একটুখানি ফুটতে দেবো, একদম মাখো মাখো হবে, তখন এটা নামিয়ে নেব। এই যে দেখো এখানে হয়ে গেছে। আর সঙ্গে হচ্ছে মসুর ডাল, আর এখানে এই যে লতি। আর এটা কোন দিনের জানো? যেদিন আমাদের ভোট ছিল, মানে উনিশ তারিখের। তো এখন যাচ্ছি ভোট দিতে, আর দেখছি নিজেকে কেমন লাগছে, পুরো মানে ঘেমে নেই একসা। ভোট দিয়ে চলে এসেছি। জ্ঞানু কিন্তু এই বছরে ভোটের বিষয়টা খুব ভালো করেই বুঝতে পারছে, আর ও চাইছে কবে ওর আঠারো হবে, ও ভোট দেবে। যাই হোক, আজকে আমি তোমাদের থেকে বিদায় নিচ্ছি। আমার vlog আজকে এটুকুই ছিল। ভালো লাগলে লাইক করো। আগামীকাল আবার দেখা হবে নতুন আরেকটা vlog এ। টাটা।